প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বাবু ভাই ভালো আছি ভাইয়া।
প্রান্ত ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমার শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা সেরা গাড়ি নিয়ে এসেছি, টয়োটা এক্সিও, বাট এটা লাস্ট শেপ, মানে 2012 মডেল। এই 12 মডেলের পরে আর এই শেপটা মানে ওল্ড শেপটা আর আসে নাই।
আচ্ছা, ওকে
এটা 12 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2016 সালে, এবং তেলের গাড়ি কিন্তু এটা, তেলের, সিএনজি ছিল না।
ওকে, গ্রিন সিলেকশন।
হ্যাঁ, গ্রিন সিলেকশন লাইট। হ্যাঁ, আপনার এই গাড়িটা হোয়াইট কালার, টাচ আপ হয়েছে কিছু জায়গায়, সব পুরো গাড়িটা টাচ আপ হয় নাই, কিছু জায়গা টাচ আপ হয়েছে। গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, খুবই সুন্দর কন্ডিশন অবস্থায় আছে। এই দেখেন গাড়িটা ইঞ্জিনটা র অবস্থায় আছে, ভিতরে কোনো কাজ করা হয়নি, হয়তো বা টুকিটাকি কোনো কাজ থাকতে পারে। চেসিস মার্সেল অরিজিনাল,
আচ্ছা, চেসিস পার্সেল সব কিছু অরিজিনাল।
অরিজিনাল
কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে নিজ দায়িত্বে করে দিবেন।
আমি করে দেবো ভাইয়া। হ্যাঁ, আমি করে দেবো, জি, কাজ কমপ্লিট করে দেবো। এবং এক বছরের ভিতরে কোনো কাজ থাকলে ফ্রি সার্ভিস পাবে।
ওকে,
গাড়ির চাকা অ্যালোরিং ভালো অবস্থায় আছে। হ্যাঁ, এবং এই দুইটা ডোর, দুইটা দরজা, হ্যাঁ খুব ভালো অবস্থায়, ভিতরে বিস্কিট কালার এবং উডেন করা ভাইয়া।
উড়ান করা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, উড়ান সহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল ভাইয়া, এবং এক্সিও ব্যাকলাইট অরিজিনাল আছে, 34 সিরিয়াল, খুব সুন্দর একটা সিরিয়াল, ভিতরে খুব ভালো কন্ডিশন, তেলের গাড়ি। আমি একটু খুলে দেখানোর ট্রাই করতেছি, খুললে ভাই অনেক কিছু খোলা যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যে অবস্থায় আছে খুব ভালো কন্ডিশন আছে। আপনারা আমাদের গাড়ি কিনলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। এই দেখেন,
এই পাশটা ফ্রেশ।
হ্যাঁ গাড়ি ফ্রেশ, গাড়ি খুব ভালো কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, প্রতিটা পাঁচটা সুইচ তো অ্যাক্টিভ
হ্যাঁ, মার্চে সব অরিজিনাল আছে ভাইয়া।
এবং বেজ ইন্টেরিয়র, সবার পছন্দের বেজ ইন্টেরিয়র টয়োটা এক্সিও 12 মডেল।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়ার, হ্যাঁ 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
ওকে, এবং প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
প্রত্যেকটা গ্লাসে একদম অরিজিনাল অবস্থায় পাচ্ছেন টয়োটা এক্সিও।
হ্যাঁ হ্যাঁ, টয়োটা এক্সিও
ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া। এই গাড়িটার, আমার এই গাড়িটার প্রাইস পড়বে, আমার আস্কিং প্রাইস 17,50,000 টাকা।
17,50,000।
50,000 টাকা, হ্যাঁ আমার আস্কিং প্রাইস, হ্যাঁ 17,50,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। প্রান্ত ভাই,
তো গাড়িটা অনেক ফ্রেশ আছে, ভালো অবস্থায় আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।